HSC বাংলা প্রথম পত্র ময়মনসিংহ বোর্ডের দুই হাজার চব্বিশ সালের এমসিকিউ প্রশ্ন এবং সমাধান নিয়ে আজকের ভিডিও। এক নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়িত, তৎকালীন থার্ড ক্লাস বর্তমানের কোন শ্রেণী? বর্তমানের অষ্টম শ্রেণী বলা হয়। আর উদ্দীপক পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পলাশের বাবার মোটা টাকার যৌতুকের দাবির কারণে পলাশের বিয়ে ভেঙে যেতে বসল। তবে বাবার অনুগত সন্তান হওয়া সত্ত্বেও পলাশ শেষ পর্যন্ত বিনা যৌতুকে শিলাকে বিয়ে করে আনলো। উদ্দীপকে পলাশের বাবার আচরণ অপরিচিতা গল্পের কোন চরিত্রকে স্মরণ করিয়ে দেয়? অনুপমের মামা। অনুপমের মামার চরিত্রকে স্মরণ করিয়ে দেয়। আর তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকের আলোকেই তিন নম্বর প্রশ্নটি করা হয়েছে। উদ্দীপকে পলাশ চরিত্রের কোন বৈশিষ্ট্য অপরিচিতা গল্পের অনুপমের মধ্যে থাকলে বিয়ে ভাঙত না? ব্যক্তিত্ববোধ। চার নম্বর প্রশ্ন, আমার পথ প্রবন্ধে মূলত কোন দিকটি প্রকাশ পেয়েছে? সত্যের স্বরূপ। পাঁচ নম্বর প্রশ্ন, ছাত্রজীবনে আবুল ফজল কোন আন্দোলনে যুক্ত হন? ছাত্রজীবনে আবুল ফজল বুদ্ধির মুক্তি আন্দোলনে যুক্ত হন। ঘ নম্বর উত্তর। ছয় নম্বর প্রশ্ন, উদ্দীপক পড়ে নিচের প্রশ্ন দুইটির উত্তর দাও। এই পৃথিবীতে দরিদ্র জনগোষ্ঠী জনসংখ্যাই বেশি। এই দরিদ্র মজন এই দরিদ্র জনগোষ্ঠীর নিত্যসঙ্গী দুঃখ দারিদ্র। নিজেদের দারিদ্র বিমোচনের জন্য চেষ্টা না করে তারা প্রায়ই হাত পাতে ধনী দেশগুলোর কাছে। উদ্দীপককে মানব কল্যাণ প্রবন্ধের কোন দিকটি প্রতিফলিত হয়েছে? আত্মমর্যাদার বিষয়ে অবহেলা করা দিকটি প্রতিফলিত হয়েছে। সাত নম্বর প্রশ্ন, মাসি পিসি গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত প্রকাশিত হয়? ঘ নম্বর পূর্বাশা পত্রিকায় প্রকাশিত হয়। আট নম্বর প্রশ্ন, মাসি পিসি মাসি পিসি গল্পে প্রকাশ পেয়েছে কি? ঘ নম্বর উত্তর হবে তিনটায়। এক নম্বর নারীর লাঞ্ছনার চিত্র, দুই নম্বর তৎকালীন সমাজ বাস্তবতা, তিন নম্বর প্রান্তিক জীবনের অসহায়ত্ব বোধ। তিনটাই প্রকাশ পেয়েছে। আর নয় নম্বর প্রশ্ন, উদ্দীপক পড়ে প্রশ্নের উত্তর দাও। মালিক পক্ষের নিপীড়ন, শোষণ, বঞ্চনা থেকে মুক্তি ও বেতন বৃদ্ধির দাবিতে বাওয়ানি টেক্সটাইল মিলের শ্রমিকগণ আমরণ অনশন ধর্মঘট শুরু করে। অত্যাচার ও শোষণের অবসান না হলে শ্রমিকরা আমৃত্যু অনশন চালিয়ে যাবে। উদ্দীপকের মালিক পক্ষের সাথে বায়ান্নর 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 দিনগুলি রচনার কার সাথে মিল রয়েছে?
ক নম্বর উত্তর পাকিস্তানের পাকিস্তান সরকারের সাথে মিল রয়েছে। দশ নম্বর প্রশ্ন, উদ্দীপক পড়ে নিচের প্রশ্নের উত্তর দাও। মালিকপক্ষের নিপীড়ন, শোষণ, বঞ্চনা থেকে মুক্তি ও বেতন বৃদ্ধির দাবিতে বাওয়ানি টেক্সটাইল মিলের শ্রমিকগণ, উদ্দীপকটি উপরেরটাই রয়েছে। প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের মূলভাব বায়ান্নর দিনগুলি রচনার কোন বাক্যের প্রতিফলন ঘটে? খ নম্বর উত্তর অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি মরতে পারি সে মরাতেও শান্তি আছে। এগারো নম্বর প্রশ্ন, মিলিটারির চাবুকের আঘাত নুরুল হুদার কাছে কি মনে হয়? স্রেফ উৎপাত। খ নম্বর উত্তর স্রেফ উৎপাত মনে হয়। বারো নম্বর, নুরুল হুদা পাকিস্তানি হানাদার বাহিনীর তলব করার কারণ কি? ক নম্বর উত্তর হবে এক এবং দুই, মুক্তিযোদ্ধাদের সন্ধান পেতে, মুক্তিযোদ্ধাদের সহযোগী সন্দেহে। আর তেরো নম্বর প্রশ্ন, সোনারতরী কবিতায় কৃষককে তরিতে নিতে না চাওয়ার কারণ কি? তরিটি, খ নম্বর উত্তর তরিটি ছোট বলে। চোদ্দ নম্বর প্রশ্ন, সোনারতরী কবিতায় মাঝির আচরণে কি প্রকাশ পেয়েছে? মাঝির আচরণে নির্বিকার ও নিরাসক্তি প্রকাশ পেয়েছে। পনেরো নম্বর প্রশ্ন, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখি নাই সন্ধান, এখন সে কে? এখানে সে কে? বসন্ত ঋতু। ষোলো নম্বর প্রশ্ন, সেই ফুল আমাদেরই ঝোলানো হয়েছে প্রাণ, সেই ফুল আমাদেরই ঝোলানো হয়েছে প্রাণ, এখানে ফুল বলতে কি বোঝানো হয়েছে? ক নম্বর উত্তর বাংলা ভাষা। সতেরো নম্বর প্রশ্ন, আপদ আছে জানি, আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। উদ্দীপকের আঠারো বছর বয়সে কোন বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে? সাহসিকতা। ক নম্বর উত্তর সাহসিকতা। আঠারো নম্বর প্রশ্ন, উদ্দীপকের সঙ্গে আঠারো বছর বয়স কবিতায় যে চরণের ভাবের সাথে মিল রয়েছে? উত্তর গ নম্বর দুই এবং তিন। প্রাণ দেওয়া নেওয়ায় ফুলিটা থাকে শূন্য, থাকে না শূন্য, বিপদের মুখে বয়স অগ্রণী। উনিশ নম্বর প্রশ্ন, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে কবিতা শুনতে জানে না সে কি শুনবে? ঝড়ের আর্তনাদ। খ নম্বর উত্তর ঝড়ের আর্তনাদ শুনবে। বিশ নম্বর প্রশ্ন, আমি কিংবদন্তির কথা বলছি কবি বলে গেছেন, গ নম্বর উত্তর এক এবং তিন, উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা, উজ্জ্বল জানালার কথা। একুশ নম্বর প্রশ্ন, সবাই মিলে সত্যিই আমরা বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো? সিরাজউদ্দৌলা নাটকে উক্তিটি কার? মীরজাফরের। ক নম্বর উক্তি মীরজাফরের। বাইশ নম্বর প্রশ্ন, ঘসেটি বেগমের বাড়িতে হঠাৎ নবাব উপস্থিত হলে সবাই দুই এবং তিন। গ নম্বর উত্তর হকচকিয়ে গেল, সতর্ক হলো। তেইশ নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটকে প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের স্থান কোনটি? উইলিয়াম ফোর্ট উইলিয়াম দুর্গ। খ নম্বর উত্তর, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চব্বিশ নম্বর প্রশ্ন, সজ্ঞানে না জানলেও তারা এক কাট্টা পথে তাদের এক, পথ তাদের এক। এখানে কার কার একাট্টা হওয়ার কথা বোঝা বোঝানো হয়েছে? মজিদ ও খালেক ব্যাপারী। ক নম্বর উত্তর মজিদ ও খালেক ব্যাপারীর কথা বলা হয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন, উদ্দীপক পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। শেফালির বাবা মার মধ্যে সারাদিন ঝগড়া দ্বন্দ্ব লেগেই থাকে। বাবা মায়ের এই কাজ সে অতিষ্ঠ হয়ে গ্রামের চেয়ারম্যানের কাছে বিচার দেয়। চরিত্রহীন চেয়ারম্যানের লোলুপ দৃষ্টি শেফালির পরিবারেরকে পরিবারটিকে ধ্বংস করে দেয়। উদ্দীপকে পরিবারের সাথে লালসালু উপন্যাসে কোন পরিবারের সাদৃশ্য রয়েছে? হাসুনির মায়ের। খ নম্বর উত্তর হাসুনির মায়ের। লালসালু উপন্যাসে প্রথম প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ সালে। লালসালু উপন্যাস প্রথম প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ সালে। সাতাশ নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতায় শানরত শানত ঐতিহাসিক চরিত্র কোনটি? চেঙ্গিস। ঘ নম্বর উত্তর চেঙ্গিস। আঠাশ নম্বর প্রশ্ন, মহাজনের কাছ থেকে টাকা নিয়ে লতিফ একটা চায়ের দোকান দিয়েছে। সাপ্তাহিক সুদ দিতে দিতেই সে হয়রান, ব্যবসা তার লাটে ওঠার অবস্থা। গ্রামে লতিফের মতো অনেকেই মহাজনের অত্যাচারে জর্জরিত। একদিন লতিফের নেতৃত্বে সবাই মহাজনের বিরুদ্ধে ফুঁসে ওঠে। উদ্দীপকে বিদ্রোহী কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? গ নম্বর উত্তর বিদ্রোহী চেতনা। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রতিদান কবিতায় কেমন রজনী জাগার কথা বলা হয়েছে? খ নম্বর উত্তর দীঘল রজনী জাগার কথা বলা হয়েছে। ত্রিশ নম্বর প্রশ্ন, প্রতিদান কবিতায় মূল উপজীব্য বিষয় কোনটি? ঘ নম্বর উত্তর হবে তিনটাই, ক্ষমাশীলতা, উদারতা, পরার্থপরতা। ঘ নম্বর উত্তর তিনটাই হবে। এই ছিল মোট ত্রিশটি ময়মনসিংহ বোর্ডের দুই হাজার চব্বিশ সালের HSC বাংলা প্রথম পত্রের এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। ধন্যবাদ এত সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।